এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আজকের বাছাই করা 40টি একাদাম আপডেট। প্রথমেই হেডলাইন্স, আরজিকরের জুনিয়র ডাক্তারদের আবদার মানল না স্বাস্থ্য ভবন, বদল চাই বদল চাই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলকাতার রাস্তায় কাশ্মীর ফাইলসের পরিচালক। এত কিছুর পরও দেখছি দেখব স্বাস্থ্য ভবন খুব অসহায়, 1 ঘন্টা সময় বেঁধে দিয়েও হতাশ চিকিৎসকরা। মুখের ভাষা শায়েস্তা করা সহজ পথ, ধর্ষণের হুমকি শেষ দেখে ছাড়ব, জানালো মিমি। সন্দীপ ঘোষের কুকর্ম জেনে ফেলাতে খুন, কার্যত বন্দি রাখা হয় পরিবারকেও, বিস্ফোরক শুভেন্দু। আরজিকর কাণ্ডে প্রতিবাদের ডাক, বিশৃঙ্খলা এড়াতে আরও নিরাপত্তা বাড়াচ্ছে সাবধানী নবান্ন। কেন দেরি হচ্ছে আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করাতে? কারণ জানলে আপনিও চমকে উঠবেন। এর মাঝেই আবার সিভিকদের মুখে ফোটাতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় হাসি, সিভিক ভলেন্টিয়ারদের 6000 টাকা পুজোর বোনাস ঘোষণা। অন্যদিকে আবার পোল্যান্ডে পা রাখলেন মোদি, 45 বছরে সে দেশে প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী। অপরদিকে আবার বেওয়ারিশ লাশ বেচছেন সন্দীপ ঘোষ, বিস্ফোরক দাবি প্রাক্তন সহকর্মীর। এর সাথেই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট হচ্ছে 25 লাখ টাকা, আপনি কোনো ধরে বেরিয়ে যান। অন্যদিকে আবার কংগ্রেসের লালবাজার অভিযান আটকালো পুলিশ, ধস্তাধস্তি ছড়ালো উত্তেজনা, আটক মান্নান প্রদীপ। একই সাথে আবার মাথায় হাত পড়তে পারে রান্নার গ্যাস নিয়ে রাজ্যবাসীর। রান্নার গ্যাসের প্ল্যান্টে ধুন্ধুমার, ধর্মঘটের পথে ডিলাররা, এলপিজি সংকটের শঙ্কা। অপরদিকে আবার যেন যুদ্ধের মেজাজ, কোন পথে আরজিকরকে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলেছে সিআইএফ। এর সাথে আবার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, মাথায় বন্দুক ধরে নির্যাতিতার বাবাকে বলতে বাধ্য করেছিল টিএমসি নেতা। প্রত্যেকের ফাইল রেডি হচ্ছে, দলের মধ্যে কাদের নিশানা করলেন মদন। অন্যদিকে আবার আগামী 27শে আগস্ট মমতাকে পদত্যাগ করতেই হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ প্রসঙ্গে বড় মন্তব্য শোনালো শুভেন্দু অধিকারী। আরজিকরে ভাঙচুর ঘটনায় 3 পুলিশ আধিকারিককে সাসপেন্ড করলো কলকাতা পুলিশ। একই সাথে আবার নির্যাতিতার দেহ তড়িঘড়ি পোড়ানো তথ্য নিয়ে মুখ খুলে নেবার শ্মশান ম্যানেজার, জানলে আপনি অবাক হবেন। দেখে নেব শ্মশান ম্যানেজার কি জানাচ্ছে তড়িঘড়ি দেহ পোড়ানো নিয়ে। অপরদিকে আবার আরজিকরে ফের ফরেন্সিক টিম সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ এবার নতুন সুপারকে। এর সাথে আবার সন্দীপ না আইনস্টাইন খুঁড়ে খুঁড়ে কোন কোন দুর্নীতি আবিষ্কার করেছিল আরজি করে, জানলে আপনি অবাক হবেন। দেখে নেব কোন কোন দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে সন্দীপ। এর সাথে দেখে নেব আরো বিস্তারিতভাবে, তাই আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক এবারে বিস্তারিত। আজ স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছিল জুনিয়র ডাক্তাররা। রাজ্যের বিভিন্ন হাসপাতাল থেকে প্রায় 5000 জুনিয়র ডাক্তাররা মিছিল করে হাজিরি হন স্বাস্থ্য ভবনে। এরপর 40 জনের একটি প্রতিনিধি দল স্বাস্থ্য ভবনে যান তাদের দাবি নিয়ে আলোচনা করতে। দীর্ঘ আলোচনার পর বাইরে বেরিয়ে জুনিয়র ডাক্তাররা স্পষ্ট জানান যে তারা যে দাবি রেখেছিল তা মানেননি স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক। জুনিয়র ডাক্তাররা তাদের দাবি ছিল আরজিকর কাণ্ডে যে সকল প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে স্বাস্থ্য ভবনকে। শুধু তাই নয়, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের ভবিষ্যতে কোনো প্রশাসনিক পদে পোস্টিং করা যাবে না। আর এই টোটাল প্রক্রিয়াটি 1 ঘন্টার মধ্যে করতে হবে। কিন্তু স্বাস্থ্য ভবনের কর্মকর্তারা জানিয়ে দেন এভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব নয়। আরজিকর হাসপাতালে বর্তমানে যিনি প্রিন্সিপালের দায়িত্বে আছেন তিনি কেউ ডিউটিতে যোগ দিচ্ছেন না এবং আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা যে দাবি জানাচ্ছেন তা যার বিবেচনা করে দেখতে হবে স্বাস্থ্য ভবনকে, কিন্তু দুনিয়ার ডাক্তারদের এভাবে আবদার মানা সম্ভব নয়। ওই বৈঠক সেরে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন এই বৈঠকে এসে তারা স্বাস্থ্য ভবনে আশাহত। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সিবিআইয়ের বক্তব্য শোনার পর কী সিদ্ধান্ত নেন সেদিকে তাকিয়ে থাকবেন তারা। এরপর ভবিষ্যতে পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন স্বাস্থ্যরত জুনিয়র ডাক্তাররা। বুধবার স্বাস্থ্য ভবনে তারা কোনো বিচার চাইতে আসেনি বলেও জানিয়ে দেন জুনিয়র ডাক্তাররা। তারা এসেছিলেন যে তাদের নির্দিষ্ট কিছু দাবি নিয়ে, যা তারা প্রথম দিন থেকেই জানিয়ে আসছেন, কিন্তু স্বাস্থ্য ভবনের কর্তারা নাকি তাদের এই দাবিগুলো আজ প্রথম জানলেন বলে খাতায় নোট করেন, এমনই দাবি করলেন জুনিয়র ডাক্তাররা। তাই আন্দোলন চলবে বলে স্লোগান দিতে দিতে ফিরিয়ে যান জুনিয়র ডাক্তাররা। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে আজকে জুনিয়র ডাক্তারদের এই মিছিলের দরুন স্বাস্থ্য ভবন এবং তার পার্শ্ববর্তী এলাকায় যান চলাচল নিষিদ্ধ করে বিধাননগর কমিশনারেট। দীর্ঘক্ষণ ধরে স্বাস্থ্য ভবনের সামনে নিজেদের দাবি পূরণের জন্য বিক্ষোভ দেখান জুনিয়র ডাক্তাররা, কিন্তু দিনের শেষে দাবি পূরণ না হওয়ায় খালি হাতেই ফিরতে হয় তাদের। এর সাথে যত দিন গড়োচ্ছে একের পর এক তথ্য সামনে আসছে কোন কোন অপরাধের সঙ্গে যুক্ত ছিল সন্দীপ, জানলে আপনি অবাক হবেন। সন্দীপের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে তা হলো বেআইনি মৃতদেহ ব্যবহার, এনটিএ কর্মশালায় বেআইনিভাবে মৃতদেহের ব্যবহার মানবিকতার লঙ্ঘনের অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। অপরদিকে আবার বায়োমেডিকেল বজ্র পদার্থ, বায়োমেডিকেল বজ্র পাচার, এনআরএস আরজি করে বায়োমেডিকেল বজ্র উৎপাদনে একই ক্ষমতা, তবুও সেপ্টেম্বর 2022-এ ফেব্রুয়ারি 2023 সালের মধ্যে এনআরএসে বায়োমেডিক্যাল বজ্রের পরিমাণ 1,53,650 কেজি। আরজি করে একই সময় বিএমডব্লিউ মাত্রা সেখানে 49,602.44 কেজি। প্রশ্নের প্রেক্ষিতে তদন্ত বজ্র পাচারের বিষয়টি ধরা পড়লেও তদন্তকারীরাই অধ্যক্ষের রোষে পড়েন। ল্যাব পরিকাঠামোয় দুর্নীতি, ইউজি স্কিল ল্যাবের পরিকাঠামো নির্মাণে একটি বিশেষ সংস্থাকে 2,97,36,000 টাকার বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং একই ল্যাবে পরিকাঠামো তৈরির খরচ 61,47,298 টাকা, এখানেও প্রশ্ন। অন্যদিকে আবার চড়া দামে অক্সিজেন যন্ত্র ক্রয়, কোভিডের সময় বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রের থেকেও চড়া দরে হাই ফ্লো ন্যাজাল অক্সিজেন যন্ত্র ক্রয় সরকারের কোটি কোটি টাকা অপচয়ের অভিযোগ। একই সাথে আবার বরাত পাইয়ে দিতেও দুর্নীতি, নিয়ম না মেনে হাসপাতাল চত্বরে খাবারের স্টল, ক্যাফে তৈরির অভিযোগ। ইউজিপিজি কাউন্সিলিংয়ে বেনিয়ম, ইউজিপিজি কাউন্সিলিংয়ে বেনিয়ম 2022 সালে সিসি ক্যামেরা, কম্পিউটার, শব্দধ্বনি ব্যবস্থা, চেয়ার টেবিল ভাড়া নেওয়ার খরচ 14 লক্ষ টাকা, দাবি 14 লক্ষ টাকায় এসব কিনে নেওয়া সম্ভব। একাডেমিক তহবিল 9-6 2023।
সালে এমএমসির পরিদর্শক দলকে উপহার দেওয়ার নামে একটি নির্দিষ্ট সংস্থার কাছ থেকে সামগ্রী কেনা হয়। অধ্যক্ষের বিরুদ্ধে বরাত পিছু 20% কমিশন চাওয়া অভিযোগ। কর্মী নিয়োগেও দুর্নীতি, হাসপাতালে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, বেআইনি পার্কিং থেকে বিপুল আয়ের অভিযোগ। এর সাথেই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট নিয়ে উঠল আজকের আরও একটি বড় খবর। মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট হচ্ছে 25 লক্ষ টাকা, এমনই মন্তব্য করার অভিযোগ উঠল ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার বিরুদ্ধে। আরজিকর মেডিকেল কলেজে এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের অভিযোগে যখন উত্তাল রাজ্য, এই আবহে বুধবার একটি ভিডিও, যদিও তার সত্যতা এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি বা যাচাই করা হয়নি, দেখিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিচ্ছে ওন্দার বিজেপি বিধায়ক, এজন্য বিজেপিকে আক্রমণ শানিয়েছে তৃণমূল। অপরদিকে আবার সিভিক ভলেন্টিয়ারদের 6000 টাকা পুজোর বোনাস ঘোষণা। রাজ্যে কর্মরত সিভিক ভলেন্টিয়ার ও গ্রামীণ পুলিশের জন্য পুজোর অ্যাড হক বোনাস ঘোষণা করল রাজ্য সরকার। আজ নবান্ন থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা হয়েছে, চলতি বছরে ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা 6000 টাকা করে পুজোর অ্যাডহক বোনাস পাবেন। গত বছরের চেয়ে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বাড়ানো হচ্ছে। গত বছরে 5300 টাকা বোনাস দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের ঘোষণায় এবারে 5300-র পরিবর্তে 6000 করা হচ্ছে। সরকারের এই ঘোষণায় স্বাভাবিকভাবেই খুশি সিভিক ভলেন্টিয়ারদের মুখে। এর সাথেই রয়েছে আরও একটি বড় খবর। গতদিন থেকে শোনা যাচ্ছিল যে আরজিকর কাণ্ডের সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করাতে হবে, কিন্তু কেন দেরি হচ্ছে? সুপ্রিম কোর্ট স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে সিবিআইকে। রহস্য সমাধানের জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সঞ্জীব ঘোষকে জেরার পাশাপাশি অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে আদালত। কিন্তু আদালতের অনুমতি পেলেও পলিগ্রাফ টেস্ট করাতে সময় লাগছে সঞ্জয়ের। অনেকেরই ধারণা যে পলিগ্রাফ টেস্ট করলে আরজিকর হত্যাকাণ্ডের কোনো সূত্র পাওয়া যেতে পারে। সেই মতোই শিয়ালদা আদালতের সঞ্জয় পলিগ্রাফ টেস্টের অনুমতি দেওয়া হয়। মঙ্গলবার অভিযুক্ত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু স্থগিত দেওয়া হয় সেই পলিগ্রাফ টেস্টে। কারণ মঙ্গলবার সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট না করানোর কারণ কোনো আইনজীবী ছিল না। সঞ্জয়ের পক্ষে দাঁড়িয়ে কেউ মামলা লড়তে রাজি হননি। পরে এক আইনি পরামর্শ প্রদানকারী সংস্থাকে নিয়োগ করা হয়েছে, যার অভিযুক্ত সঞ্জয়কে পলিগ্রাফ টেস্টের শারীরিক এবং মানসিক দিকগুলোই বিস্তারিত বোঝা যাবে। এরপরই সঞ্জয় অনুমতি পেলেই পলিগ্রাফ টেস্ট হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.